এতদিন আপনাদের অনেক উপদেশ দিছি, অনেক কথা বলছি, কিন্তু কোনোভাবে আপনাদের চিড়া ভিজাইতে পারিনি। আজকে দেখি চিড়া কিভাবে ভিজানো যায়, চেষ্টা করে দেখি চিড়া ভিজানো যায় কিনা। হাতে বন্ধুরা, আজকে আমি রান্না করব, কি রানবো? আজকে রানবো পোলট্রি মুরগি, পোলট্রি মুরগির গোস্ত রানবো। পোলট্রি মুরগির গোস্ত রান্নার জন্য আমরা প্রথমে কি দিয়ে দেব? একটু পেঁয়াজ কুচাই দেবো। পেঁয়াজটা ভালো মতো তেলে দিয়ে একটু ভাজা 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 করে নেব। নেবার পরে একটু আদা বাটা, রসুন বাটা, জিরি বাটা, একটু লবণ, তেজপাতা, গরম মশলা, ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, সব মশলা কিন্তু দিয়ে দেবো একসাথে। দিয়ে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নেড়ি চেড়ি নেড়ি চেড়ি কষেই নেবো। যত বেশি মশলা কষাই নেবা তোমরা, তত বেশি মজা পাবা খাতি। কষাতেই থাকবা, কষাতেই থাকবা, কষাত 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 যতক্ষণ পর্যন্ত না দেখবা যে ওপরে তেলের মতো ভাসতিছে, ততক্ষণ খালি কষাতে থাকবা। যত কষাবা তত মজা পাবা। আর পোলট্রি মুরগি তো একটু বেশি করে কষাবা, মশলা কষাবা, তাহলে দেখো মজা লাগবে। হাইদ্দা হাইদ্দা হাইদ্দা, এই দেখো এই দেখো, দেখি চাও আমার মশলা তেল কিন্তু ভাসতিছে একদম। এরম যখন ভাসা ভাসা হবে না, সেই সময় যাইয়ে টুকুক করে গোস্তগুলো ছাড়িয়ে দেবা। এই মুহূর্তে গোস্তগুলো ছাড়িয়ে আবার নাড়াচাড়া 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 দিতেই থাকবা, দিতেই থাকবা, খালি ঘুরতেই থাকবা, ঘুরতেই থাকবা, দেখবা ওরই স্বাদ লাগবে, সেইরকম ফাইন লাগবে বলো। সেইরকম মজা লাগে। সবাই বলে, অনেকেই বলে, সবাই না, অনেকে আবার বলে পোলট্রির গোস্ত ভাল লাগে নাই, ভালো করে রাঁধতে জানতে হয়, রাঁধতে জানলে পোলট্রির গোস্তও ভাল লাগে। যারা রাঁধতে জানে না, রান্না করতে জানে না, এরাই বলে যে ভাল লাগে না, ভাল লাগে না। আমি রাঁধলে একবার খাইয়ে দিব কেন কিরম লাগে, সেই স্বাদ লাগে। আমি জায়গা জায়গায় এই পোলট্রির গোস্ত রেঁধে রেঁধে খাওয়াইছি, একটা মানুষও বলিনি যে খারাপ লেগেছে, খুব ফাইন লাগে। আর যখন বাড়ি যাই না, সেই সময় বলে কি, এ হাদে তুই একটু বসি রান্ধদিন, এরা রাঁধতে পারে না, তোর রান্নাটা খুব ফাইন লাগে, তুই একটু রেঁধে খাওয়া দিন সবার। আমি বাড়ি গেলি আমার রান্ধি রেঁধে সবার খাওয়াইতে হয়। বাড়ি গেলেও একটু শান্তি পাই নি, রান্নাঘরের তো কোনো ছুটি নি, শ্বশুর বাড়িও নি, বাপের বাড়িও নি, খালি রাঁধতেই আছি, রাঁধতেই আছি। এই দেখো কথা বলতে বলতে বলো আমি কিন্তু কষাচ্ছি, খালি কষাতেই আছি, কষাতেই আছি। যত বেশি মচমচে করে কষাবা না, তত বেশি মজা লাগবে। কষাতেই থাকবা, কষাত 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 যখন দেখবা যে গোস্ত একটু সিদ্ধ সিদ্ধ মতো হয়ে গিয়েছে হালকা হালকা, সেই সময় একটু ঝোল দিয়ে দিবা। আবার হ্যাঁ, পোলট্রির গোস্ত তো বেশি কষাই যেন আবার সরাই ফেলেই না, বেশি কষালি বলো পোলট্রির গোস্ত গুলি যাবে, আর গুলি গিলি পরে আর খাওয়া যাবে না, একটু খাওয়ার মতো রেখো। আর ওই ঝাল লবণ একটু পরিমাণ মতো দিয়ে যাতে সবাই খাইতে পারে, আবার নিজের মতো বেশি করে খাবলা খান দিয়ে থুই না, তাহলে কিন্তু কেউ খাইতে পারবে না।
একটু সুযোগ মতো দিও। আর ঝোল বেশি দিই না, ঝোল অল্প করে দেবা। আর ঝোল যা দেওয়া যা করো, আবার ওই ডালের মতো ঝোল রাখবা না যেন যে গামছা পুরি নেমতে হয়। ঝোল রাখবা, অল্প অল্প ঝোল রাখবা। পোলট্রির গোস্ত যত কম ঝোল রাখবা তত খাই স্বাদ লাগে বলো। আবার বাড়ির দিক রান্না করলে গোস্ত টোস্ত রানলি ঝোল এমন রাখা রাখে মনে হয় যেন গামছা পুরি নেমতে হবে, একদম ভাল লাগে না আমার। আর রান্না বাড়া হয়ে গেলে যখন দেখো রান্না হয়ে গেছে, ওই বেশি বেশি আগে ওই তেজপাতা আর ওই গরম মশলাগুলো খুঁটি খুঁটি ফেল দেওয়া, নে ওইগুলো গালের মধ্যে পড়ে অসহ্য।